আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে, ভেড়া পালন কি আসলেই লাভ নাকি এর পেছনে বড় কোনো ক্ষতি আছে, তো সেটি আপনাদেরকে জানাবো। তো প্রিয় দর্শক, আমরা অনেক ভিডিও ইউটিউবে দেখে থাকি যেখানে লেখা থাকে যে অমুক তমুক ভেড়া পালন করে লক্ষ টাকা আয় করছেন, অমুক এত টাকা আয় করছেন। এইসব ভিডিও দেখে কিন্তু আমরা উদ্বুদ্ধ হই যে আমরাও ভেড়া বা গারল আমরা এগুলো পালন করব। তো আসলে মূল কথা হচ্ছে যে আপনি প্রথম অবস্থায় ধরেন আপনি পঞ্চাশ হাজার টাকা এখানে ইনভেস্ট করলেন, অর্থাৎ পাঁচটা ভেড়া কিনছেন, এরপরে আপনি ফার্ম তৈরি করছেন, এই মিলে আমি আপাতত ধরলাম পঞ্চাশ হাজার টাকা আপনি ইনভেস্ট করলেন। তো ইনভেস্ট করার পরে তো আপনি এখন চিন্তা করলেন, ধরেন জানুয়ারিতে কিনলেন, আপনি ফেব্রুয়ারি থেকেই কি আপনি লাভ দেখতে চান বা আপনি লাভবান হতে চান? এখন অনেকে মনে করে যে আমার দুই মাস তিন মাস ছয় মাস হয়ে যাচ্ছে, আমার তো কোনো ভেড়া বিক্রিও হচ্ছে না বা বিক্রিও করতে পারতেছে না। হ্যাঁ, এই যে টেনশন, তারপর আস্তে আস্তে তার মন ভেঙে যায়। তারপর সে যা টাকা দিয়ে কিনছিল হয়তো তার থেকে একটু বেশিতে বিক্রি হয়, অথবা দেখা যায় যে ফার্ম তৈরি হেনদেন ইত্যাদি আদার্স খরচ মিলে তার গায়ে গায়ে সমান হয় অথবা কিছু টাকা লস হয়ে যায়। তো অনেকে এসে কমেন্টে মানে কমেন্ট করে যায় যে আমি লস খেয়েছি, আমি এই করেছি সেই করেছি। তো আসলেই যদি ব্যাপারটা এমনই হতো যে আজকে কিনলাম আগামী মাস থেকে আমার লাভ হওয়া শুরু হয়ে গেছে, না ভাই, এটা কখনোই হবে না। কারণ আপনাকে পরিশ্রম করতে হবে। প্রত্যেকটা ব্যবসার ক্ষেত্রে হচ্ছে ধৈর্য ধারণ করা। ধরেন আমি কিনছি আজ থেকে এক বছর পার হয়ে যাচ্ছে। তো প্রথমে যখন আমি কিনেছিলাম তখন তো আমি কেনার পরেই মা ভেড়া ছিল, এরপরে বাচ্চা ছিল, সেগুলো বড় হয়েছে। তো একটা ভেড়ার মিনিমাম এক বছর বয়স হতে হবে বিক্রির উপযুক্ত করতে হলে। বিক্রির উপযুক্ত হয় এক বছর বয়সে, তার আগেও বিক্রি করা যায়, কিন্তু সেগুলো হচ্ছে আপনার যারা পালন করবেন বাচ্চা সহ, আপনি হয়তো বা কোনো বা গাভীন এর টাইপের যদি আপনার প্রেগনেন্ট যেগুলো আপনি যদি বিক্রি করতে চান তো সেটা হচ্ছে ভিন্ন বিষয়। তো আপনি যদি দুইটা বাচ্চা সহ নিয়ে আসলেন, নিয়ে আসার পরে মা ভেড়া যেটা সেটা আপনার প্রেগনেন্ট হয়ে গেল, সেটাকে বিক্রি করে দিলেন, তাহলে আপনার যে দুইটা বাচ্চা থাকলো এই দুইটা বাচ্চা পূর্ণ এক বছর আপনাকে পালন করতে হবে। তারপর দুইটা বাচ্চা দিবে, সেই দুইটা বাচ্চা আপনার আবার পূর্ণ এক বছর হতে হবে, তারপরে আপনি সেটি বিক্রি করতে পারবেন। কিন্তু তার আগে আপনি দুইটা বাচ্চা আবার ওদের কাছ থেকে পেয়ে যাবেন, কারণ ভেড়া আপনার বছরে দুইবার বাচ্চা দিয়ে থাকে, এটা দেবেই, এখানে কোনো আপনার লস নেই, এখানে আপনি পাবেনই। তার মানে যে কোনো আপনি ভেড়া কেনেন না কেন পূর্ণ এক বছর পালন করতে হবে। আপনি দশটা কিনলেন, দশটার থেকে আপনার নয়টা ধরেন মা ভেড়া আছে, তো নয়টা মা ভেড়া আপনার যদি দুইটা করে বাচ্চা দেয় তাহলে হিসাব করুন আঠারোটা বাচ্চা হবে। তো সেগুলো বাচ্চার বয়স মিনিমাম এক বছর হলে আপনি সেখান থেকে বিক্রি করতে পারবেন। আপনি যদি চিন্তা করেন যে আমার নয়টা আছে নয়টাই থাক, আর এর যে বাচ্চা হয়েছে যে ডবল, যেহেতু নয় দুগুণ আঠারো, আঠারোটা বাচ্চা হয়েছে, তো আঠারোটা বাচ্চা আপনি এক বছর পরে কিন্তু বিক্রি করতে পারবেন। প্রিয় দর্শক, এই জন্য আপনাকে পূর্ণ এক বছর ধৈর্য ধারণ করতে হবে। কিন্তু ওই এক বছরের মধ্যে আপনি আবার ওই মাগার ভেড়াদের কাছ থেকে আপনি কিন্তু আবার দুইটা করে বাচ্চা পাবেন আলহামদুলিল্লাহ, কারণ বছরে দুইবারকে তারা বাচ্চা দেয়। তো বছরে দুইটা বাচ্চা আপনি কিন্তু ভেড়াদের কাছ থেকে পাবেনই। কিন্তু এখন কথা হলো, তাহলে আপনি কিনলেন নয়টা, সে নয়টা ভিতর যদি আপনার নয়টা যদি বাচ্চা সহ কেনেন তাহলে হিসাব হবে, যদি দুইটা করে বাচ্চা সহ আপনি কেনেন তাহলে ওই দুইটা বাচ্চা আপনি এক বছর পর বিক্রি করতে পারবেন, আপনার নয়টা নয়টাই থেকে যাবে। অথবা যদি প্রেগনেন্ট সহ কেনেন তাহলে আপনাকে এখন প্রেগনেন্টের সময়সীমা দেখতে হবে, সেটা হচ্ছে যে আপনি কত মাস বয়সে কিনলেন, আপনি কি তিন মাস চার মাস বয়সে কিনছেন কিনা, তাহলে দেখা যাবে এক্ষেত্রে আপনার এক বছর পার হয়ে যাবে। কারণ যদি আপনার ওই নয়টা প্রেগনেন্ট কেনার পরে তিন মাস বা দুই মাস পর পর যদি তারা বাচ্চা প্রসব করে তাহলে দেখা যাবে এগুলো বিক্রি করতে ওই সময় থেকে আরও এক বছর টোটালি আদার্স আপনি ধরতে পারেন দেড় বছর সময় লাগবে। তো দেড় বছর পরে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন এই বাচ্চা। এই দেড় বছরের মধ্যে আবার এই বাচ্চা যেগুলো আপনার হবে, বাচ্চা হওয়ার ছয় মাস পর কিন্তু আপনার বাচ্চা বয়স যখন ছয় মাস হয়ে যাবে, কিন্তু ভেড়াদের নিয়ম হচ্ছে যে আপনার চল্লিশ দিন পরে এগুলো হেঁটে আসে। তো যে আপনি বছরে দুইটা পাবেনই, দুইবার বাচ্চা আপনি বছরে পাবেনই, এখানে কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে এখানে ধৈর্য ধারণ করতে হবে। এরপরে থেকে আপনি যেহেতু এক বছর বা দেড় বছর পর বিক্রি করলেন, এর ভিতরে আর এক বাচ্চা পেয়ে যাবেন, সেগুলো আবার পরের বছর আপনি বিক্রি করতে পারবেন। এভাবে আপনার বিক্রি হবে। এরপরে যখন আপনার খামারে যখন সংখ্যা বেড়ে যাবে, অনেকগুলো হয়ে যাবে, তখন আপনি প্রত্যেক মাসে চাইলেও তিনটা চারটা করে আপনি বিক্রি করতে পারেন। তাহলে দেখা যাচ্ছে প্রত্যেক মাসে যদি আপনি সাত হাজার দশ হাজার টাকা করে বিক্রি করেন তাহলে মাসে আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা অনায়াসে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। তো এখন আপনি ধৈর্য নেবেন না, আপনি এখন চিন্তা করতেছেন যে আমি প্রত্যেক মাসে আমি বিক্রি করব, কিন্তু প্রত্যেক মাসে বিক্রি করার আপনার সেই পরিমাণ ভেড়া আপনার খামারে থাকতে হবে, তাহলে আপনি প্রত্যেক মাসে বিক্রি করতে পারবেন। তা না হলে তো আপনি বিক্রি করতে পারবেন না। তো এটা নিজের বোঝ অন্যকে দিলে হবে না ভাই। অনেকে কমেন্ট করে আমি এটা করেছিলাম সেটা করেছিলাম, লস খেয়েছি, হ্যান করেছি ত্যান করেছি, কিন্তু আপনি লস আপনার নিজের কারণে আপনি খেয়েছেন। আপনি চিন্তা করেছেন যে আমি এ মাসে কিনেছি, পরের মাস থেকে বিক্রি করব, লক্ষ টাকা আয় করবো, হ্যান করবো। এই যে চিন্তা ফিকির, এই চিন্তা ফিকির মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, শ্রম দিতে হবে, কষ্ট করতে হবে, তাহলে সফলতা নিশ্চিত ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। তো এই জন্য আমরা প্রত্যেকে ধৈর্য ধরি, ধৈর্য নিয়ে কাজ করি, যে কাজই করি না কেন ইনশাল্লাহ সফলতা আসবেই। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল উদ্দেশ্য ছিল যে ভেড়া পালন আসলেই কি লাভ। তো লাভ করতে হলে এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে, তাহলে আপনি এখান থেকে প্রফিট বা লাভ আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যদি আমার কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে সংশোধন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।